আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, কিয়ামতের দিন একগুলো মানুষের চেহারার মাঝে নূর হইব, আর একগুলো মানরে আল্লাহ রব্বুল আলামিনে নূরের সিয়ার অকল দান করবা। ময়দানে মাহশরের দিন যেগুলোরে আল্লাহর যাতে নূরের চেহারা দিবা, নূরের চেহার দান করবা, ই নূরের চেহার আর নূরের চেহারা দেখিয়া নবী আম্বিয়া হলে কইবারে এরা আবার খারা, এরার যে অত বেশি মর্যাদা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম হলে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, অত মর্যাদাওয়ালা মর্তবাওয়ালা এগুলো কোন গুরু মানুষ? আল্লাহর রসুলে সাহাবায়ে কেরাম হলরে কোন বলে, আমার সাহাবায়ে কেরাম হল এরা হইবা গিয়া ওগুলো মানুষ যারা একে অন্যরে আল্লাহ ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে মহব্বত করেন, ইগুলোরে আল্লাহ রব্বুল আলামিনে ই আল্লাহর ওয়াস্তে মহব্বত করার কারণে, আল্লাহর মায়ার বন্দা মনে করিয়া একজনে আরেকজনকে আল্লাহ ওয়াস্তে মহব্বত করার কারণে আল্লাহর যাতে ময়দানে মাহশরের দিন এরার চেহারার মাঝে নূর দান করবা, সিয়ার নূরের দান করবা। খুব সুবহানাল্লাহ। হাজিরিন কেরাম, যেহেতু আমরা আজকুর বড়ইতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির মহব্বতে আইয়া জমছি, হিসাবে মহব্বত হইল গিয়া বড় দামি এক জিনিস। মানুষের ইবাদতে মানুষরে অতখান পৌঁছাইতে পারে না, কিন্তু মহব্বতে মানুষরে যতখান নিয়ে পৌঁছাইতে পারে। এর একটা উদাহরণ আপনারা সামনে কইলে আপনারা জানাও আছে, এর বাদেও আপনারা স্মরণ হইব যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার এক উম্মত হইলা গিয়া হযরতে ওয়াইস কুরুনি রহমতুল্লাহ তাআলা আলাইহি। যে ওয়াইস কুরুনি রহমতুল্লাহ তাআলা আলাইহি তান মার খেদমত থাকার কারণে, মার খেদমতের কারণে, মা গরো থাকার কারণে রসুল্লাহর দরবারও আইয়া হাজির হইতে পারছেন না। সাহাবিয়তর যে মর্যাদা দেখু, হযরতে ওয়াইস কুরুনি রহমতুল্লাহ আলাইহি ই সাহাবিয়তর মর্যাদা পাইছেন না একমাত্র মার খেদমতের কারণে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মেম্বর শরীফের মাঝে বয়ান করেন, হঠাৎ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে কইন, ও আমার সাহাবায়ে কেরাম হল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা জুব্বা, আমার ও জুব্বা তোমাতান গেছে সমজাই দিয়া যাইয়ার, আমার এই জুব্বার মালিক খে হইবা এনর নামও তোমাতান দেখইয়ার, ই মানুষ দেখতে কিলা হইবা তান পরিচয় তোমাতান দেখইয়া দিয়ার, এই যে নইবা এই নই লাগিয়া ইয়ামনের একজন কর্ণ দেশ কর্ণ এলাকার মানুষ, যার নাম হইল কি ওয়াইস।
ও ওয়াইস রে আমার জুব্বা গো তুমি তাই নিয়া সমঝাই দিও। এই নইলাগি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠতম একজন আশিক, তার মনের মাঝে বড় আশা আছিল আমি রাসূলুল্লাহর খেদমতের মাঝে আইয়া সাহাবিয়তের মর্যাদা পাইতা, কিন্তু মা ঘরের মাঝে মার খেদমত তাকিয়া বিদায় লইয়া মারে ঘর রাখিয়া তাই মারে একলা রাখিয়া আমার খেদমতের মাঝে আইতে পারছেন না। ও আমার সাহাবায়ে কেরাম হল, তোমার তান গেছে জুব্বাও দিলাম, ওগো আমার ওয়াইসের হাতের মাঝে নিয়ে সমঝাই দিও। ও সাহাবায়ে কেরাম হল, ওয়াইস করুনি রে কইও আমি রাসূলুল্লাহ সালাম জানাইছি, আর ওয়াইস রে কইও আমার গুনাহগার উম্মত হলর লাগি তাই আল্লাহর দরবারে দোয়া করতা, তাই যদি আমার গুনাহগার উম্মত হলর লাগি দোয়া করেন তাইলে তান খাতিরে আমার আল্লাহ রব্বুল আলামিন আমার অনেক গুনাহগার উম্মত হলরে মাফ করে দিবা। সুবহানাল্লাহ। ই ওয়াইস করুনি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই কোন সাহাবীও নাই, বরঞ্চ রাসূলুল্লাহ সাহাবী হকলের কাছে জুব্বা মুবারক দিয়া কই বলে সাহাবায়ে কেরাম হল ও জুব্বাগু আমি বেশ দিন দুনিয়াত থাকতাম নাই, আমার ও জুব্বাগু নিয়ে আমার ওয়াইস করুনির কাছে সমঝাইয়া দিও। অথচ ওয়াইস করুনি রাসূলুল্লাহরেও দেখছেন না, রাসূলুল্লাহও ওয়াইস করুনির দেখছেন না, কিন্তু রাসূলুল্লাহ বুঝতে পারেন যে ওয়াইস করুনি রহমতুল্লাহ আলাইহির অন্তরের মাঝে রাসূলুল্লাহর প্রতি কতখান মহব্বত আছে। ওয়াইস করুনি রহমতুল্লাহ তাআলা আলাইহির পরিচয় রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম হকলরে দেন, সাহাবায়ে কেরাম হকলে পরিচয় লইন। রাসূলুল্লাহ কইন, ও সাহাবায়ে কেরাম হকল, আমার ওয়াইসর চেহারার মাঝে দল বেদা বেমার আছে, মানুষ রাগ দেখতে সময় ওয়াইসের পরিচয় দিয়া দেন। সাহাবায়ে কেরাম হকল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দেওয়া মোতাবিক ওয়াইস করুনি রহমতুল্লাহি তাআলা আলাইহির খুঁজে ইয়ামান দেশের মাঝে রওনা দেন। যাইতে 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 কর্ণ এলাকার মাঝে গেছেন, রাসূলুল্লাহ জেলা হইয়া দিছেন, রাসূলুল্লাহর খোয়া মোতাবিক ইয়ামনের মাঝে গিয়া কর্ণর এলাকার মাঝে হামাইছেন, ওয়াইস রে কুজাইন, ওয়াইস জিকার করেন মানরে, বলে ওয়াইস নামে কোনো মানুষ আসেন নে, এন পরিচয় আমরার কাছে দিয়া দেও। ওয়াইস নামে কোনো মানে কেউ কইতেও পারেন না যে ইলা কোনো মানুষ আসেন। একজন বয়স্ক মানুষ এই নুঠিয়াও কইন বলে ওয়াইস নামে একজন মানুষ আছেন, এনরে তুমি তাই অমুক জায়গার মাঝে পাইবাই, তুমি তাই অমুক জায়গার মাঝে যাও গেলেও তানরে পাইবাই। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম হল ওয়াইসের পরিচয় পাইয়া ওয়াইস রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহ আলাইহির দারুর মাঝে যায়। ওয়াইস রহমাতুল্লাহ আলাইহি দারো যখন যায়, যাওয়ার বাদেও জিজ্ঞাসা করেন রাসূলুল্লাহর সাহাবী উমরে, বলে ও আল্লাহর বান্দা তোমার নাম খান কওসাই, তোমার নাম কিতা?
ই ওয়াইস করুনি রহমতুল্লাহ আলাইহি উঠিয়া এখন যে আমার নাম হইল গিয়া আব্দুল্লাহ। আব্দুল্লাহ শব্দের অর্থ হইল গিয়া আল্লাহর গুলাম। আমরা ইনো যারা আছি সারাও হইলাম গিয়া আমরা আল্লাহর গুলাম। ও আল্লাহর গুলাম উনার বাদে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ যে পরিচয় দিছইন, পরিচয় মোতাবিক তো দেখা যায় হাসান লগরু তার চেহারার মাঝে দল বেদা বেমার আছে। আরো যত পরিচয় দিছইন ইতাই দেখা যায় যে তাইনো আসা হইবা ওয়াইস করুনি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন বলে, ও ওয়াইস, ও আল্লাহর বান্দা, তুমি যে এই আব্দুল্লাহ কইয়া আমরা রে বুঝ দিতে পারতে না, তোমার মায় বাপে তোমার নাম কিতা রাখছো নখান কো। ও তাই সেইয়া দেখলা এখন তো নাম না কইলে বিপদী বনে যাইবা, খোয়া লাগবো। ও কইলা যে আমার নাম হইল কি ওয়াইস। বলে ও ওয়াইস, তোমার নাম যদি ওয়াইস হয় তাইলে তোমার খেদমতের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান ব্যবহার করা জুব্বা মুবারক হাদিয়া দিছইন। তুমি রাসূলুল্লাহর কত বড় আশিক, রাসূলুল্লাহ কান বুঝতে পারছইন। রাসূলুল্লাহ আমরার কাছে কইছেন তান গুনাহগার উম্মত হকলর লাগি তুমি দোয়া করতাই, গুনাহগার হকলর লাগি দোয়া করতাই, আর ও তোমার জুব্বা মুবারক গো হাদিয়া নেও। ওয়াইসে কইন রে বা ও রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম হকল, যদি হাসাও আমার রাসূলুল্লাহ জুব্বা দিয়া থাকুন, আর আমার রাসূলুল্লাহ যদি আমার কাছে তান গুনাহগার উম্মত হকলর লাগি দোয়ার কথা কইয়া থাকুন, তাইলে জুব্বা গো আমার কাছে দেও। ওয়াইসে জুব্বা আচর মাঝে লইন আর না খরদারও নেই না জুব্বা মুবারক হুঙ্গইন হুঙ্গিয়া দেখুন যে এই জুব্বা মুবারক থাকি রাসূলুল্লাহর সুগন্ধ হল গ্রান হল ফাইতরা সুবহানাল্লাহ।